Hello there, this is Mehedi Hasan, but please call me Mehedi because that's my nickname. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব ছোট বাচ্চারা কিভাবে একটি সেলফ ইন্ট্রোডাকশন সহজেই দিতে পারে।
Hello dear, this is Mehedi Hasan.
তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি সেলফ ইন্ট্রোডাকশনটা লিখে রেখেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি অনেক অনেক ভালো আছেন।
আপনাদের বাচ্চাদের স্পোকেন ইংলিশের যে দুর্বলতা রয়েছে এর প্রধান কারণ হচ্ছে তারা সেই বিষয়ে কথা বলে না, এবং কথা বলার না পিছনে আর একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে তারা সঠিকভাবে কিভাবে কথা বলতে হয় সেই সিস্টেমটা সম্পর্কে জানে না।
আজকে কীভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিখে রেখেছি। আপনাদের যে দুর্বল
যদি তারা সেই সিস্টেমটা সম্পর্কে জানতো তাহলে তারা কথা বললেই যেত।
কথা কথা বলার
যেমন আমরা যখন বাংলা শিখি আমরা কিন্তু অনর্গল প্রতিদিন বাংলায় কথা বলি, এই কারণে তাও আমাদের বাংলায় একটু একটু করে ভুল হয়।
কারণ তারা সঠিক কথা বলতে সিস্টেমটা সম্পর্কে জানে না,
একটা ইংরেজি ভাষা যেটা আমরা প্রতিদিন কথাই বলি না, তাহলে তো সেখানে আমাদের অনেক ভুল হওয়ার কথা, রাইট?
তারা কথা বলে।
তো ভুল করতে করতেই আপনারা শিখে যাবেন এবং আপনাদের বাচ্চারা শিখে যাবে।
যেমন বাংলা কিন্তু বাংলায় কথা বলি, এই কারণে তাও আমাদের
তো আপনাদের বাচ্চাদের মেইন যেই সমস্যা সেটা হচ্ছে তারা বেশি বেশি Presentation দিতে চায় না।
একটা ইংরেজি ভাষা যেটা আমরা প্রতিদিন কথাই বলি না, আমাদের তো শিখে যাবেন মানে আপনাদের আপনার মেইন যে সমস্যা সেটা হচ্ছে তারা
spokenenglish শেখার সহজ উপায় হচ্ছে learning by teaching or learning by doing. এই পদ্ধতিটাকে আপনারা ফলো করবেন। এর মানে হচ্ছে আপনার বাচ্চা একটা শিখ কিছু শিখলো, সেটাই সে সুন্দর করে একটা ভিডিও বানাইলো, এবং আপনার বাচ্চা কোনো একটা কিছু শিখলো সেটাই সে তার সহপাঠীকে বুঝিয়ে দিল।
spokenenglish সহজ উপায়
এতে করে তারও পড়া হয়ে গেল এবং তার সহপাঠীরও পড়া হয়ে গেল।
লার্নিং। এর মানে
এইভাবে একটা ইকোসিস্টেম আপনাদের চারপাশে দাঁড়িয়ে যাবে এবং আপনাদের বাচ্চাদের চারপাশে দাঁড়িয়ে যাবে।
একটা ভিডিও বানিয়ে এবং আপনার বাচ্চা
তো আমি আর কথা না বাড়িয়ে আমি যেই সেলফ ইন্ট্রোডাকশনটা রেডি করেছি সেটা এখন বাচ্চারা কিভাবে এই প্রেজেন্টেশনটা দিবে সেই বিষয়ে কথা বলি।
এতে করে তারও পড়া।
তো আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই এই সেলফ ইন্ট্রোডাকশনটা আপনার বাচ্চা একটা ভিডিও করবে, করে আমার যে english with mehedi ফেসবুকে গিয়ে সার্চ দিবেন, একটা গ্রুপ থাকবে, সেই গ্রুপে আপনারা আপলোড করে দেবেন।
তো আমি আর কথা না বলি, আমি এই সেলফ ইন্ট্রোডাকশনটা রেডি করেছি। এখন বাচ্চারা কীভাবে প্রেজেন্টেশনটা দিবে তো আপনাদের একটি কথা
দেখবেন সেখানে শত শত বাচ্চারা তাদের এইরকম প্রেজেন্টেশন প্রতিনিয়তই আপডেট করে যাচ্ছে এবং আপনার বাচ্চার আজকের প্রেজেন্টেশন এবং একশোতম দিনের প্রেজেন্টেশনটা দেখবেন আকাশ তফাৎ পার্থক্য।
তাহলে ইন্ট্রোডাকশনটা ভিডিও করবে, করে আপনারা দেখবেন সেখানে
So let's get started. আমি এখানে দিয়েছি হ্যালো দিয়ার।
এইরকম প্রতিনিয়ত এবং আপনার বাচ্চা আজকের প্রেজেন্টেশন
তো আমরা যখন কথা বলি ফ্লাট যায়, বাংলায় কিন্তু কথার ভিতরে কোনো সুর নেই, কিন্তু ব্রিটিশরা, আমেরিকানরা, কানাডিয়ানরা, অস্ট্রেলিয়া কোনো পিপল যখন কথা বলে তাদের ভিতরে একটু সুর রয়েছে, তারা সুর দিয়ে কথা বলে।
আকাশ তফাৎ। আমি এখানে হ্যালো, তো কথা বলি বাংলায় কিন্তু
তারা এখানে বলবে hello there, this is Mehedi Hasan. এখানে আপনারা আপনাদের বাচ্চাদের নিক মানে পুরো নামটা এখানে দিয়ে দিবেন। Okay, this is Mehedi Hasan but please call me Mehedi.
একটু তারা তারা হ্যালো
এখানে আপনার বাচ্চাকে যে নামে ডাকা হয় সেটাই দিবেন। যেমন আমার নাম mehedi hasan এবং আমাকে ডাকা হয় মেহেদি বলে, তাই আমি এটা এখানে দিয়ে দিলাম।
পুরো নামটা
কারো নাম যদি হয় ইশরাত জাহান শামা, তাহলে এখানে সে ফুল নেমটা দিয়ে দিবে এবং কল মি শামা, তাকে যেহেতু শামা বলে ডাকা হয়।
mehedi hasan মেহেদি, যে নামটা হয় সেটা যেমন mehedi hasan ডাকা হয় এটা এখানে দিয়ে দেন।
Hope you are sunny and shiny. Hope you are sunny and shiny এর মানে হচ্ছে আশা করছি আপনারা সবাই ভালো আছেন, অর্থাৎ এটা হচ্ছে আম ফাইনের একটা phrase.
কারণ নাম শামা, এখানে সে ফুল যেহেতু বলে ডাকা হয়।
Okay, I want to talk about myself. I want to talk about myself.
Sunny and shiny and
I'm seven and I'm a student. যেহেতু আপনার বাচ্চাদের হচ্ছে বয়স কারো হতে পারে ফোর, ফাইভ, সিক্স, এখানে আপনারা Change করে দিবেন।
face.
এবং সে যেহেতু বাচ্চাদের Presentation, সে বাচ্চাই হবে, right?
I want I want about my I'm seven, I'm a student.
I go to Sunshine Kindergarten and High School, অর্থাৎ আপনার বাচ্চার এখানে যেই সে যেই স্কুলে পড়ে সেইটা এখানে বসিয়ে দিবে।
আপনার বাচ্চাদের কারো হতে পারে আপনারা চেঞ্জ করে দিন।
I'm a second grader. আমরা বাংলাদেশের কি বলি বলুন তো? আমরা বলি I read in class three, I read in class four. এটা একদম ভুল, এখানে গ্রেড বলতে হবে। I'm a second grader, I'm a first grader.
যেই
যদি কেউ প্রথম শ্রেণীতে পড়ে তাহলে সে বলবে I'm a first grader.
আমরা বাংলাদেশে কি বলি?
যদি সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে তখন সে বলবে I'm a second grader. যদি সে তৃতীয় শ্রেণীতে পড়ে তখন সে বলবে I'm a third grader.
বলতে হবে আমার second আমি first, যদি কেউ প্রথম শ্রেণীতে পড়ে
I want to a famous teacher or teacher. Okay, British sound teacher and American sound teacher.
যদি পড়ে তখন সে বলবে আমি
That's all about me. Thank you all. তো এইভাবে আপনারা একটু বিউটিফুল Presentation দিতে পারেন। ওকে, আমি আবার পুরোটা দিচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। Self introduction. Hello there, this is Mehedi Hasan, but please call me Mehedi. Hope you are bright and shiny. অর্থাৎ আপনারা এখানে বলতে পারেন hope you are sunny and shiny.
আমি আবার দিচ্ছি, আপনারা একটু খেয়াল
I want to talk about myself. I'm seven and I'm a student.
Hello
I go to Sunshine Kindergarten and High School.
hope you are bright
I'm a second grader. I want to be a famous teacher or teacher.
বলতে পারেন sunny and shiny.
That's all about me. Thank you all.
Talk about myself.
এভাবে আপনাদের বাচ্চা একটি বিউটিফুল, fantastic, wonderful Presentation দিতে পারে নিজেদের সম্পর্কে।
Now I go to kindergarten. I'm a second grader.
That's all for today. See you in the next video. And say tata for now. Love you and leave you.